শত্রু আইডেন্টিফাই করতে হবে শত্রুকে ফাইট করবার এভরি টেবিল এট দ্যে ডিসপোজল কিন্তু আমি যুদ্ধ করবো না এবং পৃথিবীর রিপিটেডলি যে আমার প্রেপারেশন উইথ দ্য অফ এনিমিজ গুড দিমি কোনোদিন যুদ্ধ করতে হয়নি আমেরিকা তো নর্থ কোরিয়াকে অ্যাটাক করে না কেন সাহস পায় না খালি খায়া দিব বাইরা দিব মুখ দিয়া কয় পাশ দিয়া কয় ওইখানে ঢিলা মারে ওইখানে উকি মারে কিন্তু যুদ্ধ কিন্তু করে না নর্থ কোরিয়াকে ইরানকে মেরে দিচ্ছে কেন কারণ জানে যে ইরান নিউক্লিয়ার বোম তৈরি করতে পারে নাই এই প্রশ্ন হচ্ছে আমার ভারত কোশ্চেন রিজলভ করতে হবে পলিটিক্যালি উইথ কনসেন্সাস যেভাবে আজকে ঐক্যবদ্ধ কমিশনে আমরা অসংখ্য বিষয়ে জাতীয় ইস্যুতে একমত হচ্ছি এবং কন্টিনিউয়াসলি আলাপ করছি এই আলাপটাই হচ্ছে আমার নিরাপত্তার একমাত্র অপশনের বাইরে আর কোনো আলোচনা নাই ইনায়া বিনায়া ট্রেড ইকোনমি বন্ধুরাষ্ট্র সম্পর্ক খারাপ করা যাবে না এই ইন্ডিয়ান হেজিমোনিক ডিসকোর্স আমরা বহু বছর ধরে শুনেছি টাইম হ্যাজ কাম টু স্পিক লাউড এন্ড আমার শত্রু কারা কিভাবে ডিল করব এই বিষয়ে আমাদের ঐক্যমত হইতে হবে শত্রু সাপেক্ষে যখন আমার কনভারসেশন ক্লিয়ার হয়ে যাবে তখন অনলি দেন দ্য ইনস্টিটিউশনস অফ দ্য স্টেট এভরি ইচ অফ देम উড কাম টুগেদার টু মেক আ আমার আজকে পুলিশ কেন বিরোধী দলকে বিএনপিকে কেন শত্রু মনে করে আমার র‍্যাব কেন জামাতকে শত্রু মনে করে আমার আমার আর্মফোর্সেস ডিজিএফায় এ রেসা কেন হেফাজতকে শত্রু করে ওয়াই কারণ আমার ইনস্টিটিউশনের কাছে এটা পরিষ্কার না যে এই রাষ্ট্রের প্রতিদ্বন্দ্বী কারা আর শত্রু কারা রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদেরকে শত্রু কেন বানিয়েছে কারণ আমার রাষ্ট্র আমার সাকসেস কনভেন্স আমার পলিটিক্যাল লিডারশিপ আমার ইনস্টিটিউশনের ভিতরে এমবিল ফ্লসফি তৈরি করতে পারে নাই যে এই রাষ্ট্রের শত্রু কারা এই রাষ্ট্রের সেবক কারা এই রাষ্ট্রের বন্ধু কারা কার দিকে বন্ধুত্যাগ করা যাবে আর কার দিকে করা যাবে না যদি এটা হতো তাহলে বারবার এই রাষ্ট্রে বিভিন্ন সময় বিভিন্ন অজুহাতে গণহত্যা হইতো না সাপলা চত্বরে গণহত্যা হইতো না পিলখানায় গণহত্যা হইত না ষোলো বছরে বিএনপি জামাত হেফাজতের উপরে গণহত্যা হইত না এবং কিভাবে কোন ভাষায় গণহত্যা করেছে অ্যাসিভ উই আর এইডেন্টস ইন দ্য সেম সফটভেন নেশন এই দেশের ভিতরে হয়েছে এটা শুধুমাত্র সম্ভব হয়েছে কেন কারণ আমার বন্ধু শত্রুর আলোচনাটা এই রাষ্ট্রের পলিটিক্যাল গভর্নমেন্ট গুলো পরিষ্কার করতে পারে নাই ইনস্টিটিউশন গুলো পরিষ্কার করতে পারে নাই অতএব সেই জায়গায় শত্রু আইডেন্টিফাই করা এবং তার সাপেক্ষে আমার প্রস্তুতি পরিষ্কার বক্তব্য এটাই হচ্ছে জাতীয় ঐক্যের একমাত্র মানদণ্ড ধন্যবাদ